তো যাই হোক, আমাদের নিউ প্ল্যানিং কাম শুরু হয়ে গেল। প্রথম খুঁটে গাড়া হয়ে গেছে ঘরের। ঘরের খুঁটি মানে কি কেসটা হলো আমি তোমাদেরকে বলি। আমাদের রাজ্য সরকার মানে আমাদের দিদি আর কি, ও ঠাম্মা কখন জায়গা
না আমার হড় তুলিস না।
ঘরটা আইসে কার নামে, তোমার নামে না কাকুর নামে?
তুই আগে দেখ জিনিসটা, আমার তো
কি খুশি দৌড় মারে আগেই।
না না তুই
আচ্ছা, আরসি প্লেয়ার তো রে কই, এডি কি কয় খুঁটি নাকি চায়না খুঁটি?
হুম ওই তো না, তো কইলাম না ওই তো না, আর এর সাথে মিলাইবে কেমন তুই?
কেসটা হইলো
ওই স্বপন, ওই স্বপন,
আমাদের রাজ্য সরকার মানে আমাদের মমতাদির তরফ থেকে সবাইকে ঘর দেওয়া হয়েছে, গরিবদেরকে একটা ঘর দেওয়া হয়েছে এক লাখ কুড়ি হাজার টাকা করে। তার মধ্যে যে আমাদের একজন ঠাকুমা হয়, ঠাকুমার নামে ঘর আসছে, তো এই ঘরেরই কাজ চলছে আর কি। চায়না খুঁটি দিয়ে হবে, হাফ ওয়াল মাপের।
আমি তো এটাই বুদ্ধি করছিলাম, এই না করলে এমটা দিয়া
ভাইরাল করে দিন তোমারে।
এমটা দিয়া মিলাইতে পারতো না আমটে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
সাউথের মিস্ত্রি, কেরালার মিস্ত্রি।
এই ডাক দিছিস না? গাড়িতে সুতাটা বাইকে আনতে কেন টান দিয়ে সুতাটা বুয়া,
ঘরের কাজ শুরু হয়ে গেল। আপাতত ষাট হাজার টাকা ঢুকলো।
তাহলে গতটা কত লাগবো না লাগবো বুঝবে।
ষাট হাজার টাকায় ভিটি আর এই যে আমাদের খুঁটি দাঁড়া করানো হবে।
ওই আগে ইয়াটি ওই পিলারটি আছে না, ওইটার মধ্যে দশ ফুট দাগ দাগটা দে, সুতাটা বাইকে করে টান দে, টান দে কুড়ি মশা খাইবো আরে নো না মশা এই টাঙাই কোন দুদিন ধরে, বুঝছস?
আর ক্যাস্টর মশা মনে হয় কয়েক লাখ মশা খাইছে রে। মশা টাঙাস না, চায়না খুঁটি দিয়ে হবে তাই তো? কি চলছে এখন?
ওই যে বাল
বাসের আসারি তো তোর সমানই প্রায়।
মমতার নাম এখন আসলে তো তোর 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 সমান নেই রে।
হ্যাঁ,
ও উরস হইতো রে, উরস নাই রে, আমরা খালি মশা আছে।
ওয়াটার লেভেলিং লেভেল হয়ে গেল। প্রথমে মশলা আসবে, তারপরে খুঁটি আসবে তাই তো? এই রুমের যে সাইজটা আছে এটা তেরো বাই তেরো, মানে দুইটা রুম হবে, ছাব্বিশ ফুট।
সুতাটা ডাক দিয়ে কত লেভেল কর।
প্রথমে ষাট হাজার টাকার মধ্যে বালু পাথর দশ হাজার, রড, সিমেন্ট, জায়গা পরিষ্কার করা হলো, মিস্ত্রি কন্ট্যাক্ট দেওয়া হলো। আজকের থেকে কাজ শুরু হয়ে গেল। দেখা যাক মোটামুটি আর কয়দিন লাগে। ক্যাস্ট্রো মোটামুটি তাও কয়দিন লাগবে আর বানাইতে এটা ঘরটা?
কাজের উপর নির্ভর।
এক সপ্তাহের মধ্যে হবে শুভঙ্কর? এই আসল মিস্ত্রি চলে আসছে ব্যাঙ্গালোর থেকে। কি হচ্ছে এটা দশ ফুট মানে ইয়া মাপলে নাকি?
হুম করে
এই খুঁটি রাজা আছে মানে নিচের থেকে দশ ফুট হাইট থাকবে। আর ভিডিও হবে আড়াই ফুট না দুই ফুট? এটা আড়াই ফুট না? ভিডিও করতে হবে উনিশটা
আমি যাই না রে,
ভিডিও ঢালাই করতে হবে আড়াই ফুট হবে ভিটি।
তোরা মিস্ত্রি হ্যাঁ।
দেখা যাক এই কতটুকু কাজ কমপ্লিট হয় আমাদের।
কিন্তু সত্যিই খুব ভালো লাগলো, মানে এটা এতগুলো টাকা দিয়ে আর কিছু সাহায্য করা হচ্ছে।
খুঁটির মাপ দেওয়াই আছে দেখ। Safety pin, safety pin centre.
এরকম কার কার বাড়িতে কাজ শুরু হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।
দাওটা কই? ও দাওটা তো দশ করে মাল ফেলায় না। এ চিকন দেখে কাটলি বসা ফুট একটা নাইপা কাট।
এই জায়গাটা পরিষ্কার করা হয়েছে, এই জায়গাটার মধ্যে মশলা তৈরি হবে, এইখান থেকে মশলা ওইখানে যাবে খুঁটির জন্য।
কয়েকটা দোস্ত না গড়ে না, আমি দোস্তি দশটা। আহা কি
বাড়ির প্লেসটা কিন্তু বাম্পার আছে, পাশেই মোটামুটি তিনশো ফুট দূরে পিডাব্লিউডি রোড, আর এই বাড়ির থেকে ন্যাশনাল হাইওয়ে হচ্ছে তিন কিলোমিটার, আর পাশেই হচ্ছে আমাদের আবার সিসি রোড হবে।
তুমি তোর এই জায়গাটা
বাড়ির সামনে সিসি রোড, পাশে পিডাব্লিউ রোড, মোটামুটি এখান থেকে তিন কিলোমিটার দূরে আবার ন্যাশনাল হাইওয়ে। কিছু কৃষক দেখা যাচ্ছে জমির আলুতে নাঙ্গল টানছে,
পঙ্কজ।
আলু লাগানো হচ্ছে জমিতে।